হ্যালো বন্ধুরা, আজকে মেলা উপলক্ষে হ্যালো বললাম, তো সবাই ভালো আছো আশা করছি। আর এই যে আমার ভাই এখন ঘুম থেকে উঠছে, হাই ভাঙছে, দেখো এখন বাজে 9:30। তো আমরা কতক্ষণ থেকে উঠে পড়েছিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় ঠাকুমা সেখানে অসুস্থ, বাড়ির নাতি দেখতে যায়নি এখনো। আমি সেখানে মানে সকালবেলা স্নান টান করে মানে গীতা পাঠ করলাম, ঠাকুমাকে লেবু রস দিলাম, জল দিলাম, গীতা পাঠ করে আবার হরে কৃষ্ণ বললাম, এ এতক্ষণে উঠেছে। এই যে আমার মেয়ে দেখো, খাওয়া হয়ে গেল। এই যে পিসিমণির এখানে আনাজ কোটা হয়ে যাচ্ছে দেখো, আরে এখন উঠেছে, তবু আমাকে বলছে যে আমি প্যাডটা কিনেছি, আমি প্যাড বাজাবো, দিদি তুই একটা ব্লগ করবি। দূর খাও মাল খাও, একদম দুনিয়ার খাও। তাই যাবি প্যাডটা বাজাবি তো? হ্যাঁ। তারপর এখানে দেখো মৌ রান্নার বসিয়ে দিয়েছে, এই দেখো। তাহলে ভাবো এখন কটা বাজছে। আর হচ্ছে মৌ এখন যাবে তার বাবার বাড়ি, খুব মন একবারে আনন্দে প্রস্ফুটিত। কি মৌ, ঠিক কথা তো? মৌ আবার বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে, সেদিকে তাকিয়ে আর হচ্ছে না। তো যাই হোক, ঠাকুমাকে একবার দেখে নিয়ে আসি যে ঠাকুমা অসুস্থ সত্যি কথা কিনা। আমি অনেকক্ষণ থেকে গীতা পাঠ করলাম, হরে কৃষ্ণ নাম বললাম, তারপর আবার মানে ঠাকুমাকে জল টল খাওয়ালাম, সেটা তো তোমাদেরকে বললাম। আর ঠাকুমা অসুস্থ কিনা সেটা তোমাদেরকে আগে দেখাই। না আমি আবার যাবো নি, আমি একটু পরে যাবো। ও ঠাকুমা, ঠাকুমা না, এটা আমি মানে আমার ইউটিউবে ভিডিও আছে তো, আচ্ছা সেটা তোমাদেরকে বললাম যে হচ্ছে মানে তোমাকে গীতা পাঠ শোনালাম, হরে কৃষ্ণ শোনালাম, অনেকে নাও বিশ্বাস করতে পারে, মিথ্যে কথা বলতে পারে, এই জন্য আমি সেটা অসুস্থ কিনা সত্যিটা সেটাই দেখালাম। বুঝেছো ঠাকুমা? ঠাকুমাকে বলে আর কি হবে, ঠাকুমাকে কিছু বুঝতে পারছে? প্যাট বাজাইবি কি? হ্যাঁ হাই, আসি আসি করে তুই আমায় ফাঁসি দিয়ে দিলি। হ্যাঁ 12টা নাগাদ ঢুকবি, তার আগে আসবি নি। তো এখন আমি আবার কাকিমার বাড়িতে চলে এলাম। মুখ তুল, মুখ তুল, তুই কতক্ষণ এরকম থাকিস আমি দেখবো। মুখ তুল কেন? তোর মাথায় কি লজ্জাবতী আছে নাকি? হ্যাঁ। তো এখন ভাইয়ের কাছ থেকে গিয়ে আবার ওর ঘরের ভিতর দিয়ে কাকিমার কাছে যাচ্ছি। বাবার বাড়ির জায়গাও খুব সংকোচ, শুধু আমাদের বাড়িতে নয়, মানে বাস্তু জায়গা আমাদের খুবই সীমিত। কাকিমা কই? আর ভাবছিলাম যে এখানে এসে ব্লগটা ভালো করে করব, কিন্তু মাইক বাজছে যে কোনো কথাই শোনা যাচ্ছে না। যেখানেই খুব বেশি একটু কাকিমা দেখে কি হচ্ছে দেখো। এই যে কাকিমা এখানে কি করছে, আনাজপত্রটা ধোয়া হয়ে গেল, খাওয়া নিমন্ত্রণ পড়ে গেল।
আত্মীয় বন্ধু বান্ধব এসছে, খাওয়া দাওয়া অনেক কিছু হবে, পারলে তোমরাও এসো। আর এখানে আমার পিসিমণি কি করছে যাই দাঁড়া একটু। আজকে সারাদিন ভিডিও করবো আর সবার কাছে গালমন্দ খাবো। ওগুলো আমার মামলিন ব্যাপার হয়ে গেছে, এগুলো শুনে শুনে এখন কিছু আর মনেই হচ্ছে না। আ পিসি, পিসি গো, মুখটা দেখো কেমন হয়েছে, পিসির মুখ একদম শেষ, মানে ভিডিও করার কথা বললেই হলো। এখানে পিসি, আবার এখানে মা আছে। এই আমার মা এখন মৌকে ডায়লগ দিচ্ছে। এই মৌ মোট ভিডিও করার রাজা, জানো, ও যখনই ভিডিও দেখতে পাবে তখনই হা করে তাকিয়ে থাকবে। আর আমার মেয়েকে দেখো এখানে কি করছে, দেখো। হাই হাই, এ কি বোম ফাটাচ্ছ? বোম কোথায় ছিল?
এটা ঠুকে দিলি, এটা উঠাইলো।
আমার মা ওকে লাগাচ্ছে, খুনসুটি হচ্ছে। এই দেখো মারপিট দেখো কেমন হচ্ছে, দেখো এই। তারপর এখানে ভাই আর পিসি, ওই যে ভাই যে খেতে বসছিল, এই যে দেখো আবার ভিডিও দেখে ছুটে পালাচ্ছে। এবার দেখো তো কাকিমার মা, আবার ঘুরে চলে এলাম এখানে। এই তো কাকিমার মা, আমার দিদা কই, হাই তার ভঙ্গি দেখো। হাই মা, তোর মুখটা দেখাইবি তো, তার মুখে কি হীরা মুক্তা সোনা কিছু লাগানো আছে নাকি কেউ খুলে নিবে? তারপর সবার সঙ্গে গল্প গুজব করে সবাইকে দেখিয়ে এখন দেখো ছেলের কাছে চলে আসলাম। এই যে ওআরএসের জল খাওয়াবো, কারণ কালকে ওর শরীরটা ভালোই ছিল না। আমি যখন মানে মেয়ের তো জুতো হারা হয়ে গেছে, আমি তো জুতো কিনতে গেছিলাম, যখন এসে দেখি না ও চুপচাপ শুয়ে আছে। আমি ভাবছিলাম যে কিছু একটা হয়েছে হয়তো, বা ঘুমিয়ে টুমিয়ে গেছে, এইটা ভাবছিলাম। যখন দেখি না ও ঘুমিয়ে গেছে, কিছু হয়নি। একটুক্ষণ পরে উঠে পড়েছে। আর যে ও যে খাচ্ছিল না, যে ওকে মুড়ি খাওয়াচ্ছিলাম, তখন ও আর মুড়িটাই খাচ্ছে না, মুখ থেকে বের করে দিচ্ছে। তারপর আমি সঙ্গে সঙ্গে তো আমি এসে আগে ওষুধটা কিনতে গেছিলাম, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। আর সেই ওষুধটা কিনে এনেছিলাম, সেটাই হচ্ছে সবথেকে বড় কাজ দিয়েছে। ওষুধটা খাইয়ে একটুক্ষণ পরে আবার যখন উষ্ণ গরম জল করে ওআরএসের জলটা অর্ধেকটা খাওয়াই, মানে একটা ছোট বাটিতে এক বাটি জল নিয়েছিলাম, তো সেটা একটুখানি অর্ধেকটা জল খাইয়েছি। খাইয়ে দিতে তারপর থেকে নাচানাচি শুরু করেছে, তারপর হাসাহাসি করছে, মানে যেরকম করে স্বাভাবিক সেরকমই করছে।
তো আমি প্রথমে তো খুব ভয় পেয়ে যাই যে কি হলো, মানে কারণ ওর খিঁচুনিটাকেই বেশি ভয়। আমি ভাবছিলাম যে এই বছর শীতকালে হয়তো আর খিঁচুনিটাই হচ্ছে না, তাহলে হয়তো মানে ভালো হয়ে গেছে খিঁচুনিটা। কিন্তু তখন দেখে এতটা ভয় পেয়ে গেছিলাম, কারণ ওই সব অসুখ তো আর সবাই তো জানে না, বা আমার বাবার বাড়ির সেরকম কিছু কেউ জানে না। আমার কাছে থাকে আমার ছেলে, আমি সবসময় সেটাই জানি। তো যাই হোক, এখন সুস্থ আছে, ভালো আছে। তারপর ওকে ভাত খাওয়াবো, বেলা তো অনেকটাই হয়ে গেল, আর মুড়ি খাওয়ালে ভাত খেতে পারবে না, এই জন্য ভাত যখন সকাল সকাল রান্না হয়ে গেল তখন ভাতটাই খাইয়ে দেবো। আর ও উঠেছে এমনিতে দেরি করে, তো তারপর বাকিটা দেখতে থাকো কতটা কি করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার। জানি না এখন বলতে পারবো না, যেটুকু পারবো সেটুকুই শেয়ার করব। তো চলো খাইয়ে দিলাম ছেলেকে। তো এরপর ভাই এলো, ভাই এখন প্যাড বাজাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ একটু করবো, একটু কর, একটু কর। আ আ তারপর চললাম এখন মেলার দিকে একটু কেনাকাটা করতে। দাঁড়া পড়ে যাবি। এদিকে আসবি তো, হাইতা প্যান পরে কি? আসো আসো আসো, এদিকে আসো।
কে পাইবে?
এই যে, এই যে, এই যে, দেখালে সমানু দেখালে। এই টুনি দেখো, জেঠিমা হরে পিঠারা প্রচন্ড খুব বড় বড়।
আসবি না ভাই? চল চল। ভাইকে প্যাড বাজালো, ভাইকে গান করতে বললাম, অনেক করে গানটা করলু নিয়ে, গানটাই আমার সঙ্গে করলো নি, বলেছি প্যাড বাজাচ্ছি না। তো মেলাটা হচ্ছে বাড়ির একদম কাছেই, সেই জন্য সবাই মিলে চলে এলাম। প্রচণ্ড ভিড় থাকে রাত্রিবেলা, মেয়েকে নিয়ে জিনিস কিনতে পারা যায় না, তো সেই জন্য সবাই মিলে একসঙ্গে চলে এলাম। মামা এই যে গাতি নিয়ে গেছে, মারবে প্রচণ্ড। এই যে ভাই জন্য জুতা কিনলাম, মেয়ের জন্য কোমর পেটি কিনলাম, তারপর এই যে গাতি একটা ভাই কিনলো, নিয়ে যাচ্ছে। এখন বাড়ি চলে যাচ্ছি, চলো।
বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
বাই বাই।
Bye bye. পেশা কি সাইকেল আনছো নাকি? গাড়ি কই কত বড় দেখি, তুল উপর দিকে। তুমি যারো যাও, তাড়াতাড়ি দিয়ে আসবো তো। হ্যাঁ? এটা মেলায় ভাই হচ্ছে মোর জন্য উপহার আনলো। তো এ দিক দিয়ে মারবি কি সেদিক দিয়ে মারবি তো? এদিক দিয়ে লেগে যাবে, সত্যি সত্যি লেগে যাবে।
ও পাইছা
যা ইয়ার কি করতে করতে ফাইলামি হয়ে যাবে লে তো। রাস্তার লোক দেখছে আর হেসে হেসে যাচ্ছে।
ধর ধরো গাতিটা,
লে ভালো করে লে। আচ্ছা তোর দু লোক আগে মারামারি কর ভালো করে, যদি যে জিতবে সে তাকে এই গাতিটা পুরস্কার দেওয়া হবে। লে আমাকে দিবি?
তোকে দেবো গাতিটা পরিষ্কার।
তুই আমার সঙ্গে মারামারি কর তাহলে ভালো করে।
হ্যাঁ কাটিছি
কি রে সর্বনাশ করছু না গো।
কাঠিটা, ধার ভালো, চট কাটিছি।
এখন মেলা থেকে ঘুরে এলাম, আর আজকের ভিডিওটা এইটুকু। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা। ও বেসা টাটা,
আচ্ছা
বেসা টাটা,
আচ্ছা টাটা।
মৌ টাটা। আমার ভাই আমার বাবা এই যে চান করে এলো, বাবা হাসছে, সবাইকে দিয়ে টাটা করেছি। তাইলে টাটা
গাতি টাটা
মা টাটা টাটা করে টাটা টাটা।
গাতি
তো
মা টাটাটা দেখছি।
অন্যরকম স্টাইলে বাবা টাটা।
Tata tata.
আমি পিসিমণি টাটা।
মারবো গুতা। লে লে সাইকেল খুলে দে।
তো আজকের মতো এইটুকু, চলো পরের ভিডিওতে।
তারপরে।